সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দিয়ে একটি ফুলুরির রেসিপি। এই ফুলুরিগুলো বানালে যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে, আর যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা কাঁঠাল দিয়ে ফুলুরি বানিয়ে নিয়েছেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার আগে দেখতে পাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কাঁঠাল নিয়েছি। এখন আমি এই কাঁঠালের ভিতর থেকে বীজগুলোকে বের করে নিব। এখানে আমি যে পরিমাণে কাঁঠাল নিয়েছি তা থেকে কিন্তু বেশ কিছু ফুলুরি বানিয়ে নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এই কাঁঠাল আরও কম বেশি করেও নিতে পারেন। যদি আপনি রেসিপিটি আরও বেশি করে বানাতে চান তাহলে কাঁঠালের পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়ে নিতে হবে, আর সব কিছু পরিমাণই কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। আমি হাত দিয়ে কিন্তু এই কাঁঠালের বীজগুলো বের করে নিয়েছি। এখন আমি এই বীজগুলো বের করে এগুলো কিন্তু আমি একটি ব্লেন্ডারের বড় জগে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই কাঁঠালগুলো আপনার হাত দিয়েও এগুলো রস বের করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে রস বের করে নিলে দেখা যায় অনেকগুলো কাঁঠালের ছোপা কিন্তু ফেলে দিতে হয়। আর যখন এগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব তখন কিন্তু আর ফেলে দিতে হবে না। এখন এই কাঁঠালগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এর উপরে যে ঢাকনাটা আছে এই ঢাকনাটাকে আমি ভালোভাবে আটকে নিব। ব্লেন্ডারে এই ঢাকনাতে কিন্তু অবশ্যই একটু ভালোভাবে আটকে নেবেন। আটকে এটাকে আমি এক মিনিটের মতো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এক মিনিট ব্লেন্ডার করার পরে দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিউরিটা অনেকটাই কিন্তু ভালো হয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কতগুলো কাঁঠালের পিউরি বের করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি সবগুলো এই বাটির মাঝে নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ থেকে একটু কম চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, যেহেতু কাঁঠাল কিন্তু অনেকটাই মিষ্টি হয়। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া।
এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই আটাটা কিন্তু আমি কাঁঠালের রস দিয়ে মিশিয়ে নিব, এর মাঝে কিন্তু কোনো রকম পানি দিব না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। ময়দা বা আটা যেটাই দেন না কেন, দিলে কিন্তু এই পিঠাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। আর এটা কিন্তু দুই তিন দিন পর্যন্ত এরকম নরমই থাকবে। যদি চালের গুঁড়োতে বানানো হয় তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর দেখতে পাচ্ছেন এর মাঝে কিন্তু আর কাঁঠালটা বোঝা যাচ্ছে না। আর এটা কতটুকু ঘন রেখেছি তা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। যখন চামচ দিয়ে এভাবে ছেড়ে দেবেন তখন কিন্তু এগুলো ছড়িয়ে যাচ্ছে না। আমি যে জায়গায় ফেলে দিচ্ছি সে জায়গায় কিন্তু থেকে যাচ্ছে। এখন চামচটাকে উঠিয়ে নিচ্ছি আর হাত দিয়ে আবারও ভালোভাবে একটু মথে নিচ্ছি। এর মাঝে কিন্তু চালের গুঁড়ার কোনো দানা থাকা যাবে না। এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই আটাটা কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এভাবে মথে নিয়েছি। আর যদি কোনো দানা থাকে তাহলে কিন্তু হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি, যেখানে এটাকে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এই পাঁচ মিনিটের মাঝে কিন্তু এই চালের গুঁড়োটা খুব ভালোভাবে আরও সেট হয়ে গেছে। আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘন হয়েছে। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি হাত দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো পিঠাগুলোকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিলে কিন্তু পিঠাগুলো কিন্তু একটু গোল হবে। আর এই কড়াইতে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু সাইজে অনেকটাই ছোট, যেখানে এখানে কিন্তু আমি বেশ কিছু পিঠা একবারেই ভেজে নিতে পারবো। এখানে যতগুলো দেওয়া যাবে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর যখন এক পাশ থেকে এরকম কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব। আর এগুলো দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলোকে উল্টিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব, তাহলে কিন্তু আর ভিতরে কোনো রকম কাঁচা থাকবে না।
আর এই পাঁচ থেকে ছয় মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তাহলে দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি অনেকবার এগুলোকে উল্টিয়ে নিয়েছি। আর উল্টিয়ে ভাজার পর দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন পিঠাগুলো গায়ে এরকম লাল ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু সবগুলো পিঠা এই কড়াই থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি পিঠাগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এগুলো ভেজে ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের ফুলুরিগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।